কবেকার পাঠশালায় পড়া মন্ত্রের মতো সেই সুর, সুর নয়, স্মৃতির মতো ভাণ্ডার। সে আমার দেশ, মাঠ, বন, নদী, আমার দেশের জারি, সারি, ভাটিয়ালি, মুর্শিদি, আরো কত সুরের সাথে মিশে আছে আমার মায়ের মুখ।
প্রমিতিতে আসার মূল কারণ হচ্ছে আমি আমার কারিগরি দক্ষতা বৃদ্ধির জন্য আমরা সকলে প্রমিতিতে আসছি। এখানে এসে অনেক কিছু নতুন নতুন শিখছি, যেমন আমাদের আবৃত্তির যে দক্ষতা সেটা বৃদ্ধি পাচ্ছে শুধুমাত্র প্রমিতিতে আসার কারণে। আবৃত্তির সাথে সাথে আমরা শিখেছি কি করে একটা অনুষ্ঠান পরিচালনা করতে হয়, কি করে একটা মাইক্রোফোন ইউজ করতে হয়, উপস্থাপনা কি করে করতে হয়।
এত সুন্দর করে কথা বলা, উপস্থাপনা, জিহ্বার জড়তা, সবকিছু কিভাবে কাটিয়ে উঠে কথা বলতে হবে শুদ্ধভাবে, অনেক কিছু শেখার রয়েছে, যেগুলো মেয়ে এখন শিখে সবার সামনে যখন উপস্থাপনা করে অনেক প্রশংসিত হয়। খুব নিজেকে খুব গর্ববোধ করি মাতৃভাষাকে এত সুন্দর করে বলার জন্য।
আমাদের এখানে শেখানো হয় প্রমিত বাংলা, শুদ্ধ উচ্চারণ, মাইক্রোফোনের ব্যবহার, মুখের ব্যায়াম, জড়তা কাটানোর জন্য, উপস্থাপনা, সংবাদ পাঠ, এগুলো প্রত্যেকটা জিনিস আমরা এখানে শেখাই। প্রমিতির মতো একটা আবৃত্তি সংগঠন কিন্তু আমরা এখানে করতে পেরে খুবই কৃতজ্ঞতা বোধ করছি।
প্রথমে বন্দনা করি সৃষ্টিকর্তার জনে, তারপরে স্মরণ করি দেশমাতার চরণে।
যে কোনো প্রতিযোগিতামূলক কাজে, যেমন সংবাদ উপস্থাপনায় এবং যে কোনো অনুষ্ঠানে সে সুন্দরভাবে কথা বলতে পারবে, তারপর সে সাহস পাবে।
মাতৃভাষার প্রতি যে টান, শুদ্ধতার মাঝে যে বহিঃপ্রকাশ, তারই কাজ করে যাচ্ছে প্রমিতি সাংস্কৃতিক একাডেমি। তারই পথ চলায় ১৫০ শতাধিক ছাত্রছাত্রীর কর্মশালার মাধ্যমে আজকে ষষ্ঠ আবর্তন।
যদি আবার জন্ম নিই, ভূমি যেন হয় বাংলা, যদি আবার কথা বলি, ভাষা যেন হয় বাংলা।
শহরের অদূরে এই যে একটি অন্যতম উপজেলা শহর হাটহাজারীতে প্রমিতি দীর্ঘদিন ধরে যে চর্চা অব্যাহত রেখেছে, এটা অত্যন্ত প্রশংসার কাজ। সমাজকে, রাষ্ট্রকে আলোকিত করবার জন্য এর থেকে ভালো কাজ আর হতে পারে না।
বিশ্ববাসী সম্মান করে মাতৃভাষা বাংলা অর্জনের জন্য। আজ সে জাতির সন্তান আবারও নিজের মাটিতে মিশে যাবে বাংলা ব্যতীত আওয়াজ না তুলতে পারায়।
আপনার যে শিশুটি প্রমিতিতে রয়েছে, তার সাথে যে শিশুটি প্রমিতিতে নেই তার সাথে একটি বিশাল পার্থক্য রয়েছে। এই পার্থক্যটি আপনি বুঝবেন যখন সে বড় হবে তখন, এখন হয়তো বুঝবেন না।
এই দেশটাতে একদিন শোনো দানবীরাদের নাম।
শোনো, একদিন এই দেশটাতে মুক্তিযুদ্ধ হয়।
প্রমিতি আজকে আমাদের এলাকায় দীর্ঘদিন ধরে যে ভাষা নিয়ে কাজ করছে, বিশেষ করে বাংলা ভাষা নিয়ে উপস্থাপন করেছে, বিশেষ করে আমাদের ছোট মনিরা দেখে এত ভালো লাগলো যে আসলে বাংলা ভাষাটাকে যদি আমরা চর্চা করি, শিখি ভালোভাবে, যে সুন্দরভাবে তারা পরিবেশনা করেছে, আমার মনে করি আমাদেরকে মুগ্ধ করেছে।
শিমুল জারুল পলাশ আর কৃষ্ণচূড়ার ফাগুন, কে জানত ঠোঁটের বুলির তালে তালে লাগবে এবার আগুন।
জনপরিসরে যে প্ল্যাটফর্মগুলো আপনি যাবেন, আপনি যখন কথা বলবেন, আপনার যে পিচিং, আপনার যে ভয়েসের যে পিচিং, এটা ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট। আপনি যখন আন্তর্জাতিক গণমাধ্যমে যে বক্তারা কথা বলেন, সাক্ষাৎকার দেন, সেখানে দেখবেন তাদের কথা, প্রেজেন্টার, অ্যাঙ্করের কথাগুলো specially trained, they are very trained. এই ট্রেন্ড এটা কিন্তু এমনি হয়নি। আপনি যখন বিবিসিতে কেউ সংবাদ পরিবেশনা করে, তাদের কিন্তু গ্রুমিং করা হয় 1 থেকে 2 বছর। এই গ্রুমিং না হলে তিনি কিন্তু ওখানে যেতে পারেন না।
ইনফিনিটিতে আসতে পারি নিঃসন্দেহে। খুব সুন্দর পরিবেশে আমরা খেলাধুলা করে আমাদের সুস্বাস্থ্য গঠন করতে পারি।